একবার ক্লাসে আমি ঝুটতেছিলাম ঝুটতেছিলাম আব্বার ক্লাস, আমার আব্বা আমার শিক্ষক, এবং প্রায় সব কিতাব আব্বার কাছে পড়ছি। তো আব্বার ক্লাসে আমি ঝুটতেছিলাম, তার ফুল আমার জাগাইতেছে, আব্বাকে জাগাচ্ছে, ঘুম যা। কি বলতেছে? জাগাচ্ছে, ঘুম যা।
ঘুম যায়।
একবার আমাদের ঢাকা নানাজির দোকানে টঙ্গী, এক ছেলে এক লোক এসে বলে, ওই বইটা কি আপনার কাছে আছে? আমি কিভাবে ভালো ছাত্র হব? বইটার নাম কি?
আমি কিভাবে
এটা বই আছে, আমি একটা বইয়ের নাম আমি কিভাবে ভালো ছাত্র হব। ধরেন দশজন কর্মচারী বয়ে রয়েছে, নানাজি ওই যে গদিত বয়ে রয়েছে, আমরা ওইদিকে বয়ে রয়েছে। তো নানাজি কই এদিকে, ওই যে কোনাতে একজন আছে, তারা যে জিজ্ঞা, সবাই ছায়া রয়েছে। তো কোনাতে এসে কয়, ভাই আমি কিভাবে ভালো ছাত্র হবো, এই বইটা কি আপনার কাছে আছে? দুষ্টামি করলো আর না না নাতি, আমরা যেরকম নাতির লেগে এরকম নাতির লেগে দুষ্টামি করে গেছে আর কি, ওর কাছে যা জিজ্ঞান ভালো ছাত্র কেমন হইতে হয়। বাড়াল কি জানি কইলাম, কুম বলেন, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল মুড়ি দেনে ওয়ালা, কম্বল লেপেটনে ওয়ালা, কম্বল লেপেটনে ওয়ালা। আচ্ছা কি পরিমাণ ভালোবেসে এই শব্দ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা, একটু উঠুন, সুবহানাল্লাহ বলেন, ইল্লা কালিলা, রাতটা একটু জাগেন, রাতটা একটু জাগেন, রাতে একটু জিকির করেন, রাতে একটু তেলাওয়াত করেন। ঘুমাবেন কখন? ইল্লা কালিলা, অল্প সময় ঘুমান, বেশি সময় জাগেন। সুবহানাল্লাহ বলেন। আমরা অল্প সময় ঘুমাই না, বেশি সময় জাগি। আমরা বেশি সময় ঘুমাই, অল্প সময় জাগি। আর এর বিপরীতে আমরা এখন অল্প সময় ঘুমাই, বেশি সময় জাগি। বাকি কোন কাজে জাগি?
ফেসবুকে মোবাইলে থাকে,
ফেসবুকে, কোন আর কোন কাজে? আড্ডা উড্ডা আর কোন কাজে? হ্যাঁ, পিঠা বানাইতে গিয়ে মেয়েরা রাতের পর রাত জাগে। ব্যয়ের বাড়িতে পিঠা দেওয়ার লেগে কয়দিন জাগছে, আর জিকিরের লেগে কয়দিন জাগছে?
জিকিরলে জাগে না।
কথা কন। হ্যাঁ, এখনো নোয়াখালী বানায়, লক্ষ্মীপুরের মানুষ এখনো বানায়।
বানায় বানায় নোয়াখালী বানায়।
কি হয়? কুমিল্লাইলা ইল্লা কালিলা, কুমিল্লাইলা রাত্রে উঠেন, ইল্লা কালিলা অল্প সময় ঘুমান। এখন অল্পটা কদ্দূর হবে এটাকে রব ঠিক করে দিচ্ছেন, নিসফাহু
আওয়ান
আও ইনকুস মিনহু কালিলা, অর্ধেক জাগেন অথবা আরেকটু কম করেন। সুবহানাল্লাহ। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। তারপরে কি? আও জিদ আলাইহি, অথবা অর্ধেকের বেশি করেন। সুবহানাল্লাহ। আও জিদ আলাইহি, অর্ধেকের বেশি যা করেন। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর ধীরে ধীরে একটু মধুর সুর দিয়ে কোরআনে কারীমটা পড়তে থাকুন। হ্যাঁ, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, একটু ধীরে ধীরে কোরআনে কারীম পড়তে থাকুন। প্রতি রাতে কোরআন কিছু পড়তে থাকুন, পড়তে থাকুন, পড়তে থাকুন। সুবহানাল্লাহ। তারপরে কি?
ইন্না নাসিয়াতাল লাইলি
ইন্না নাশিয়া ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। আমি না আপনার কাছে একটা ভারী কিতাব দিব, আমি আপনার কাছে একটা কি দিব? একটা ভোজল কিতাব আপনাকে দিয়ে দিব। আর ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। আপনি যদি রাত্রে জাগতে পারেন, আপনি যদি রাত্রে জাগতে পারেন, তাহলে এই রাত্রে জিকিরটা, রাত্রের তেলাওয়াতটা আপনার কলিজা না কোরআনকে বসিয়ে দেওয়ার জন্য বেশি সহায়ক। এই জন্য আমাদের হেফজখানার ছাত্ররা কখন পড়ে?
তিনটায়
রাত তিনটায়। কখন পড়ে?
তিনটায়
কি লেগা?
ওই যে
বেশি সহায়ক। সুবহানাল্লাহ বলেন।
জয়।
ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। এরপরে কি বলে?
ইন্না লাকা ফিন্না
ইন্না লাকা ফিন নাহারি সাবআন তাওয়িলা। দিনের বেলায় কিন্তু আপনার কিছু কাজ আছে। দিনের বেলায় কি আছে?
কিছু কাজ আছে,
সাবহান মানে সাঁতার কাটা। সাবহান মানে কি?
সাঁতার কাটা।
বাংলা ভাষায় তরজমার মধ্যে কি লিখছে জানেন? নিশ্চয়ই দিনের বেলা তোমার জন্য রয়ে গেছে সন্তরণ। বাংলা এটা লিখছে। বাংলা কি লিখছে? সন্তরণ মানে কি? সাঁতার কাটা। সন্তরণ মানে কি? সাঁতার কাটা। এখানে সন্তরণ মানে হলো দিনের বেলায় তো তুমি উম্মতের দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করবা, দিনের বেলায় উম্মতের দুয়ারে দুয়ারে থাকবা। রহবানুল লাইল ফুরসানুন নাহার, বলেন রহবানুল লাইল ফুরসানুন নাহার। আমার কাছে একটা কিতাব আছে দুই খণ্ডে, এত মোটা মোটা খণ্ড, রহবানুল লাইল ফুরসানুন নাহার। কিতাবটার নাম কি? আহ, বললাম একবার পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে পড়ে না। ইন্না লাকা ফিন নাহারি সাবআন তাবিলা। দিনের বেলা আপনার কিন্তু অনেক কাজ আছে। যেহেতু দিনের বেলা আপনি উম্মতের দুয়ারে দুয়ারে ঘুরবেন, দিনের বেলা আপনার কিছু বাণিজ্যিক কাজ আছে, দিনের বেলায় কিছু ব্যবসার কাজ আছে, দিনের বেলায় কিছু সামাজিক কাজ আছে, দিনের বেলায় কিছু ব্যক্তিগত কাম আছে। এই জন্য রাতের বেলায় কিছুটা টাইম আমাকে তুমি দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। রাতের বেলায় কিছু সময় কে না কাকে দাও? রাতের বেলায় কিছু সময় আমাকে দিয়ে দাও। ইন্না লাকা ফিন নাহারি সাবআন তাবিলা। এবার রব্বুল আলামিনকে যেন রাসূল বলেন, আল্লাহ রাতের বেলা কি করব? এক প্রশ্ন হলো ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, রাতের বেলায় কিছুটা কোরআন শরীফ পড়বা, রাতের বেলায় পড়বা, রাতের বেলায় কোরআন শরীফ পড়বা, রাতের বেলায় কি পড়বা? কি জবাব দিবেন? যারা কোরআন শরীফ বিশুদ্ধ পারেন না তারা কি জবাব দিবেন? যারা কোরআন শরীফ শুদ্ধ তেলাওয়াত পারেন না তারা কি জবাব দিবেন? যারা পারেন রাতের বেলায় পড়েন না তো কি জবাব দিবেন বলেন? এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াযকুর ইসমা রাব্বিক, ওয়াযকুর ইসমা রাব্বিক। আর রাতের বেলা কি করবেন? রাতের বেলা একটু জিকির করো। সুবহানাল্লাহ। আচ্ছা, আর কি বাংলা বলতো? আর কি বাংলা কইতো? হ্যাঁ, এর চেয়ে সহজ আর কি বলতো?
এর চেয়ে সহজ করে।
ওয়াযকুর ইসমা রাব্বিক, একটু জিকির করুন। সুবহানাল্লাহ। কি বলে? বলেন বলেন বলেন, আবার বলেন। তা আপনি আর আমি এটা কবে করব এটা বলেন। হুম, ওয়াযকুর ইসমা রাব্বিক, একটু জিকির করুন। ওয়াযকুর ইসমা রাব্বিক, সুবহানাল্লাহ করতে থাকুন, আলহামদুলিল্লাহ করতে থাকুন, আল্লাহু আকবার করতে থাকুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কবে পড়বেন? মৌতের আগে না মৌতের পরে? হ্যাঁ, কখন থেকে? ও একা একে কিছু সময় জিকিরে লাগাও, একা একে জিকিরে লাগাও, একা একে যখন জিকির করবা, একা একে যখন জিকির করবা, আমি আমার ফেরেশতাকে বলবো, দেখতো ফেরেশতা জিকিরের সময় পানি চোখে পানি আসে কিনা, দেখতো জিকিরের সময় চোখে পানি আসে কিনা। সুবহানাল্লাহ। যদি ওর চোখে পানি এসে যায় জিকির করতে করতে, যদি ওর চোখে একটু পানি এসে যায়, যা কথা দিলাম ওকে আর সাজিবি নিচে ছায়া দিয়ে দিব। যদি জিকির করতে করতে চোখে একটু পানি আসে, তো বিনা হিসাবে যাদেরকে জান্নাত দিব তাকেও দিয়ে দিব। যদি চোখের একটু জিকির করতে করতে একটু পানি আসে, তো এটা না বিনা হিসাবে জান্নাতি। কি কথা!